রাতের বেলা আকাশের রোদ্রুতে একটু দেখাই তো যাচ্ছে উপরের বাটনটা। দেখো পাঁচজন দেখা যাচ্ছে, একটা লাইক দেখা যাচ্ছে। যাবে রোদটা পাবে, তাহলে ঘুমালে চোখে দেখবে। লিখে কমেন্ট করো। আমি ইলিশ মাছ খেয়েছি, ইলিশ না ইলিশ। আমরা আজকে পাঙ্গাস মাছ দিয়ে খেয়েছি অনেক দিন পর। আমি তিন বছর পর আজকে প্রথম পাঙ্গাস মাছ খেলাম। সবাই বলো কমেন্ট করে। শরীফুল ইসলাম ও বেবি কেমন আছো? আমি আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন? কবির আফরাত কি করেন? আমি লাইভে আছি, লাইভ করতেছি। শরীফুল ইসলাম আলহামদুলিল্লাহ ভালো, ভালো, ভালো থাকাই ভালো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুস্থতা দান করুক। চলে আসেন ইন্ডিয়া। সোশ্যাল মিডিয়ায় তো দেখানো সম্ভব না। আপনি এই কমেন্টগুলো করলেন কিভাবে? আপনি কি এখানে কি দেখতেছেন? লাইভে খোলামেলা লাইভ দেখতেছেন, কাপড় সরানো লাইভ দেখতেছেন? আপনি যে এইভাবে কমেন্ট করলেন। আমিও একজন মুসলিম, আপনিও একজন মুসলিম, কিভাবে এই কমেন্টটা করতে পারলেন?
কি কমেন্ট করব মানে সবাই কী রকম কথা বলতেছে, আপনি কেমন আছেন হ্যান ত্যান এগুলোই সেটাই করবেন। বাজে কমেন্ট করার জায়গা নাকি এটা? কবির আফরিন কি করেন? আমি লাইভ করতেছি, ঘুম আসে না। লাইভ করতেছি, ঘুম আসবে কিভাবে? চোখের নিচে কালো দাগ। হ্যাঁ, আমার চোখের নিচে কালো দাগ। এমডি হাসান, সত্যি কি আমার তিন মাস ধরে কাজ নাই, তাই তোমার সাথে কথা বলতে পারি, কাজ হয়ে যায় তাই। হ্যাঁ, দোয়া করব তোমার যাতে কাজ হয়। তাহলে অনলাইনে কেন আসেন? কেন আসি? কথা বলতে আসি, আপনারা এই বাজে কমেন্ট শোনার জন্য না। ভালো কমেন্ট করার হলে আপনি ভালো কমেন্ট করেন, নাইলে লাইভ থেকে বেরিয়ে যান। কবির আফরাদ, আমি খুব ভালো লাগছে, ভালো ভালো লাগলে ভালো, ভালো থাকাই ভালো। কারো খারাপ লাগলে সেটা আপনাদের ব্যাপার। দয়া করে কেউ বাজে কমেন্ট করবেন না, এটাই বলতেছি। এটা বাজে কমেন্ট করার জায়গা না। হ্যাঁ দাদা বলেন।